আমার মাজান গো, আমার নবীর নিকট এক সাহাবী কান্না করতেছে। সাহাবীরা ডাকতে বলতেছে, নবী গো, এক যুবক সাহাবী কান্না করতেছে। আমার নবী ডাক দিয়ে বলতেছে, কে কান্না করে, আমি তার নাম জানতে চাই। সাহাবী ডাক দিয়ে বলতেছে, নবীজি গো, আমার নাম দাহিয়াতুল কলবী। আমার নবী বলেন, তুমি কান্না করো কেন, তুমি কান্না করতেছো কেন? দাহিয়াতুল কলবী বললেন, নবী গো, আপনি বলেছেন কালেমা পড়লে নাকি আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেয়। ও নবী, আমার গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবে কি না আমি জানি না। আমার নবী বললেন, তুমি কি এমন গুনাহ করেছ আমাকে বলো। তখন দাহিয়াতুল কলবী বললেন, ও নবী, ও নবী, আমি ব্যবসার কাজের জন্য যখন বাইরে যাব, আমি মহল্লার সবার থেকে বিদায় নিলাম। যখন আমার স্ত্রী থেকে বিদায় নিব, আমার স্ত্রী তখন ছিল গর্ভবতী অবস্থায়। আমার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী, আপনি তো আমার থেকে বিদায় নিতেছেন, কিন্তু আমার পেটে তো আপনার সন্তান, সে যদি দুনিয়াতে হয় তাকে আমি কোথায় রাখবো? ও নবী, তখন আমি বললাম, যদি ছেলে সন্তান হয় তাকে জীবিত রাখবা, আর যদি মেয়ে সন্তান হয় এক গলা টিপে তাকে সঙ্গে সঙ্গে হত্যা করবা। ও নবী, এ কথা বলে আমি চলে গেলাম দেশের বাইরে। দীর্ঘ কিছুদিন পর, দীর্ঘ কয়েক বছর পর আমি বাড়িতে আসলাম। এসে দেখি একটা কন্যা সন্তান ফুটফুটে সুন্দর একটা বাচ্চা আমার উঠানে খেলা করতেছে। ও নবী, আমি দীর্ঘ কয়েক বছর পর যখন বাড়িতে গেলাম, গিয়ে দেখি একটা সুন্দর ফুটফুটে সন্তান, ফুটফুটে একটা কন্যা সন্তান আমার উঠানে খেলা করতেছে। ওই বাচ্চাটা আমার কাছে আসতে চাইতেছে, আবার ভয় পাইতেছে। ওই বাচ্চাটা তার মায়ের কাছে গিয়ে বলতেছে, মা, উনি কি আমার বাবা? ও নবী, আমার স্ত্রী ভয়ে ভয়ে বললেন, হ্যাঁ ওইটা তোমার বাবা। নবী গো, ও নবী, তখন ওই বাচ্চাটা আমার গলা জড়াইয়া ধরলো গো, আমার কপালে চুমা দিল আর বলতেছে, আব্বু গো, এতদিন তুমি কোথায় ছিলা? ও আব্বু, এতদিন তুমি কোথায় ছিলা? ও আব্বু, আমার মা আমাকে বলেছে দুনিয়াতে যদি কোনো মেয়ে সন্তান হয় তার বাবারা তাকে হত্যা করে। ও আব্বু, তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাইরো না নবী গো। তারপরেও তার প্রতি আমার একটুও দয়া হলো না, আমার কোল থেকে তাকে নামিয়ে দিলাম। আমি সারাদিন আমার স্ত্রীর সাথে কথা বললাম না। নবীজি গো, আমি রাইতে যখন ঘুমাইতে যাব, ও নবী, আমার চোখে ঘুম আসে না, শুধু বারবার মনে পড়তেছে ওই বাচ্চাটিকে আমি কিভাবে হত্যা করব, কিভাবে তাকে আমি দুনিয়া থেকে সরাইয়া দিব। ও নবী, আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, এই বাচ্চাটা কার? আমার স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন। ও নবী, আমার স্ত্রী বললেন, স্বামী, এই বাচ্চাটা আপনার। তখন আমি বললাম, তুমি কেন বাঁচিয়ে রেখেছ? আমি তো তোমাকে বলেছিলাম মেয়ে সন্তান হলে মাইরে ফেলাইবা, তুমি কেন তাকে জীবিত রাখছো? নবী গো, আমার স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন। আমার স্ত্রী বলতেছে, স্বামী রে, আমি তাকে মারার জন্য গলা টিপা ধরছিলাম, কিন্তু নবী, আমার স্ত্রী বললেন, ও স্বামী, যখন আমি মেয়েটিকে গলা টিপে ধরছি তার চেহারার দিকে তাকাইয়া দেখছি আপনার চেহারার সাথে মিল আছে, এই জন্য আমি তাকে মারতে পারি নাই, আপনার সুন্দর চেহারার সাথে তার মিল আছে নবী গো। তারপর আমার স্ত্রী বললেন, এজন্য আমি তাকে বাঁচিয়ে রেখেছি, আমি ভাবছি তুমি হয়তো ওকে মারবে না। ও নবী, তারপরও আমাকে ওর প্রতি একটু দয়া হলো না। সকালবেলা আমার দুর্বল স্ত্রীকে আমি বললাম, বিবি গো, তুমি আমার সন্তানকে সাজাইয়া দাও, তুমি আমার জামেলাকে সাজাইয়া দাও, আমি তাকে বেড়াইতে নিয়ে যাব।
নবী গো, আমার স্ত্রীকে আমি ডাক দিয়ে বললাম, বিবি গো, তুমি আমার জামেলাকে সাজাইয়া দাও, আমার জামেলাকে আমি বেড়াইতে নিয়ে যাব বন্ধুর বাড়িতে। তখন আমার জামেলা কত খুশি হইল, আমার গলা জড়াইয়া ধরছে আর বলতেছে, আব্বু তুমি তো অনেক ভালো, মা তো বলছে তুমি আমাকে মাইরা ফেলাইবা, সব মিথ্যা, কিন্তু তুমি যদি আমাকে ভালো না বাসতে আমাকে কেন বেড়াইতে নিয়ে যাইতে? আমি জানি তুমি আমাকে কখনো মারবা না, তুমি আমাকে মারতে পারো না। নবীজি গো, আমার জামেলাকে আমি নিয়ে গেলাম মরুভূমিতে। মরুভূমিতে যখন নিয়ে গেলাম, ওখানে আমার জামিলাকে নামাইয়া দিলাম। নামাইয়া দেওয়ার পর আমি গর্ত খুঁজতে থাকলাম। গর্ত খুঁজতে খুঁজতে আমার মাথাটা ঘাইমা গেল। আমার মাজান গো, নিষ্ঠুর নিষ্ঠুর পিতা কেমনে পারলো ফুটফুটে একটা বাচ্চাকে হত্যা করতে? ও মাজান, দেখেন দেখেন, দিলটা নরম করে দিবেন, একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কি না? ও নবী, আমি গর্ত খুঁজতে থাকলাম। গর্ত খুঁজতে খুঁজতে আমার কপালটা ঘাইমা গেল। তখন আমার মেয়ে জামেলা ডাক দিয়ে বলতেছে, আব্বু তুমি কেন এত কষ্ট করতেছ, তুমি দাঁড়াও, তোমার কপালটা আমি মুইসা দি। ও নবী, আমার মেয়ে জামেলা আমার কপালটা মুছাইয়া দিল। যখন গর্ত করা শেষ, আমার জামেলাকে আমি ডাক দিয়ে বললাম, জামেলা তুমি একটু এদিকে আসো, দেখো ওই গর্তের মধ্যে কি একটা বের হইছে। আমার জামেলা গর্তের কাছে আসলো। ও নবী, আমি এত নিষ্ঠুর, একটু দয়া হইল না, আমার জামেলাকে ধাক্কা দিয়া গর্তের মধ্যে ফলাইয়া দিলাম, ধাক্কা দিয়া গর্তের মধ্যে ফালাইয়া দিলাম। ফালাই দিয়ার সাথে সাথে একটা পাথর মাথার উপর মেরে দিলাম। নবী গো, ফালাইয়া দেওয়ার সাথে সাথে আমার জামেলার কপাল ফাইটা রক্ত বাড়াইয়া গেছে। আমার জামেলা ডাক দে বলতেছে, আব্বু তুমি আমারে মাইরো না, আমারে মাইরো না। ও আব্বু, আমার মা ঠিকই বলছিল, দুনিয়াতে যদি কোনো মেয়ে সন্তান হয় তাকে তার পিতা হত্যা করে। ও আব্বু, তুমি আমারে মাইরো না, আমি আমার মার কাছে যাব। ও নবী, আমি আরেকটা পাথর মাইরা দিলাম। মাইরা দেওয়ার সাথে সাথে আমার জামেলা ছটফট করতে থাকে। একবার এপাশে যাই, আরেকবার ওপাশে যাই। আমার জামেলা বলে, আব্বু গো, তুমি আমারে মাইরো না, আমি মার কাছে যাব। মাজান গো, একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা দেখেন। নবী গো, আমার জামেলার আমি আরেকটা পাথর মাইরা দিলাম। আমার জামেলা চিৎকার দিয়ে বলে, আব্বু, ও নবী, ওই আব্বুর ডাকটা আমার কলিজার মধ্যে, আমার কলিজা ছিঁড়া গেছে। ও নবী, ওই আব্বু ডাকটা যে আমি ভুলতে পারি না। আমি খাইতে গেলে ওই আব্বু ডাকটা মনে পড়ে, আমি চলতে গেলে আব্বু ডাকটা মনে পড়ে, আমি শুইতে গেলে আব্বু ডাকটা মনে পড়ে। নবীজি গো, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন না? আমার মা জানে রে। এ কথা বলার সাথে সাথে আমার নবীজি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। আমার নবীর দাড়ি ভিজতেছে, আমার নবীজির ঠোঁট কাঁপতেছে। আমার নবীজি বলল, ও দাহিয়াতুল কলবী, তুমি কিভাবে পারলে এমন কাজটা করতে? তুমি নিষ্ঠুর পিতা, কিভাবে নিজের সন্তানকে হত্যা করতে পারলে? তখন দাহিয়াতুল কলবী বলতেছে, নবীজি গো, বলো বলো, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা? তখন নবীজি বললেন, দাহিয়াতুল কলবী, তুমি পিতা হয়ে তোমার একটু দয়া হয় নাই, কিন্তু তুমি জানো না আমার আল্লাহর অনেক বেশি দয়া। দুনিয়াতে কেউ যদি বড় ধরনের পাপ করে, আমার আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায়। আমার আল্লাহ দয়াশীল, আমার আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন।